যারা তাহাজ্জুদের নামাজ পড়ে তাদের এই প্রশ্ন মনে জাগে তাদের মনে প্রশ্ন আসে যে দোয়া কখন কবুল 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 হয় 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 দিন পর ও কি না আর যদি তাহাজ্জুদের দোয়া কবুল হয় তাহলে তার নিশানি বা আলামত কি রয়েছে চলুন সব প্রশ্নের উত্তর আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নিই আপনি কি কখনো অনুভব করেছেন যে আপনি কোনো কিছুকে খুব চাইছেন এবং দোয়া করতে করতে আপনি কখনো সেটার জন্য অন্তর থেকে দোয়া করেছেন এমন অনুভব করেছেন যে আপনার দোয়া কবুল হতে চলেছে তাহলে আসুন জেনে নিন যখন আমরা মনের গভীরতা থেকে আল্লাহর কাছে দোয়া করি তখন আল্লাহ তালা অবশ্যই আমাদের দোয়াগুলোকে শোনেন একটা কথা মনে রাখবেন যে দোয়া শুধু মুখের কথা নয় দোয়া হলো অন্তরের ডাক যখন দোয়া কবুল হয় না তখন মন নিরাশ হয় কান্না আসে মনে রাখবেন আল্লাহর হিকমত অনেক গভীর তিনি চান আমরা যেন সম্পূর্ণ তার উপরে তাকুল করি আর ধৈর্য ধারণ করি কখনো এমন হয় যে আমরা যেই নিয়ামতের কোঁজে দিনরাত কষ্ট পাই আলা তালা সেটাকে আমাদের জন্য পরীক্ষার জারিয়া বানিয়ে দেন তিনি দেখেন আমরা সেই নিয়ামতকে পাওয়ার জন্য রাতের ঘুমকে কতটা কুরবান করে তাহাজুদে দাড়ি আল্লাহর কাছে কতটা চাইতে পারি নিজের নবসের কতটা কুরবানি দিতে পারি সব সময় দোয়া কবুল না হওয়া কোনো গুনাহের কারণে নাও হতে পারে হতে পারে দোয়া কবুল না হওয়া আপনার জন্য একটা পরীক্ষা যাতে উত্তীর্ণ হতে পারলে সেটা পেয়ে যাবেন যেটা আপনি চান কখনো কখনো এমন মনে হয় যে আমরা এই পরিস্থিতি থেকে বেরোতেই পারব না কিন্তু আল্লাহ সব সময় আমাদের জন্য কোথাও না কোথাও পথ বানিয়ে রেখেছেন যখন পরিস্থিতি খারাপ থেকে আরো খারাপের দিকে চলে যায় তখন মজা যা হয় তখন আল্লাহ দোয়ার জবাব দিয়ে অন্তরকে প্রশান্ত করে দেন কোরআনে আল্লাহ বলেছেন চূড়ান্ত পর্যায়ে আল্লাহর সাহায্য আসে আচ্ছা তাহাজুদের দোয়া কি কবুল হয় হ্যাঁ তাহাজুদের দোয়া অবশ্যই কবুল হয় তাহাজুদের দোয়া কখনো বিফলে যায় না এটা গ্যারান্টি তাহাজুদের যাওয়া দোয়া এমন এক পরীক্ষা যা কখনো বিফলে যায় না গোলামাইকে কিরামরা বলেছেন যে যদি কোনো মানুষ কোনো কিছুকে পেতে চায় আর তাহা উঠে সেই চাওয়ার জন্য দোয়া চাইছেন না তাহলে সেই মানুষটা আসলে সেটা চাইছে না তার সেটার প্রতি আগ্রহই নেই তাহার সময় হলো দোয়া কবুলের সবচেয়ে উত্তম সময় সেই সময় আল্লাহ সবচেয়ে নিজের আসমানে থাকেন সেই সময় দোয়া চেয়ে আপনি আপনার আল্লাহকে মানিয়ে নেন রাজি করিয়ে নেন তাহার নামাজ পড়া বান্দাদের মজে যার অপেক্ষা করতে হয় না বরং মজে যায় তার জন্য অপেক্ষা করে থাকে যখন আল্লাহ সম্ভবকে সম্ভব করতে চান তখন তিনি আপনাকে তাহাজ্জুদ পর্যন্ত টেনে আনেন তাহাজ্জুদের উত্তর হলো কোন এই তাহাজ্জুদ হলো খুবই খাস যেটা আপনাকে কখনো হারতে দেয় না কোনোভাবেই দোয়া করা ছাড়ে না আল্লাহ তাদের চাওয়াকে তাদের ভাগ্যের অংশ বানিয়ে দেন সবরের অর্থ ধোয়া করা থেকে পিছিয়ে যাওয়া নয় বরং মধ্যে নিজেকে ভালোবাসেন আর নিঃসন্দেহে তিনি সাথেই আছেন আল্লাহ কখন কবুল করেন যখন কবুল হলে আপনার জন্য উত্তম হবে তখন যদি ছ মাস পরে উত্তম হয় তবে ছ মাস পরেই কবুল হবে আর যদি এক সপ্তাহের মধ্যে উত্তম হয় তবে এক সপ্তাহের মধ্যেই পূরণ হবে মনে রাখবেন চাওয়াটা যদি নেক এবং পবিত্র হয় আপনার জন্য ক্ষতির কারণ না হয় তাহলে অবশ্যই পাবে। ধৈর্যের ফল অনেক মিষ্টি হয় যখন আমরা ধৈর্য ধারণ করি তখন আল্লাহ আমাদের মনকে প্রশান্ত করে দেন মনে রাখবেন আল্লাহ রা যে তিনি ধৈর্য ধারণকারীকে উত্তম নিয়ামত দান করবেন তিনি ধৈর্য ধারণকারীকে এমন কিছু দেবেন যেটা আপনি কল্পনা করতে পারবেন না তখন আপনি সব কষ্ট ভুলে যাবেন এটা তো সবর নয় যে আপনি আল্লাহর কাছে যাওয়া ছেড়ে দেবেন সবর তো এটা যে আপনি তখন আল্লাহর যার অপেক্ষা করবেন যখন পথিটা আসা শেষ হয়ে যাবে আল্লাহ তো হৃদয়ে থাকেন তাহলে যে দোয়া কবুলিয়তের অপেক্ষা আপনার হৃদয়ে আছে সেটা কি আল্লাহ জানেন না সবর তো এটা যে আপনি তখন আল্লাহর কুর্বতের সন্দেহ করবেন না যখন আপনি নিজেকে ব্যর্থ অনুভব করবেন সবর তো এটা যে আপনি তখনও আল্লাহর প্রতি বিশ্বাস ইয়াকিন রাখবেন যখন আপনি ভেঙে চুরমার হয়ে যাবেন যদি হাঁপিয়ে যান তখনও দোয়ার জন্য হাত ওঠাবেন আর আল্লাহকে বলবেন আপনি এখন নিরাশ হননি আপনি এতটুকু কথা কেন বুঝছেন না যে আপনার দোয়ার জন্য যা আল্লাহ ঠিক করে রেখেছেন যারা দোয়া কবুলে তাড়াহুড়ো করে না তাদেরকে তাদের সবরের ফল বে হিসাব দেওয়া হয় আল্লাহর পরীক্ষায় সফল হওয়ার চেষ্টা করুন তিনি তিনার ওয়াদা নিঃসন্দেহে পূরণ করবেন তাই দোয়া করতে থাকুন এবং আল্লাহর উপর ভরসা বিশ্বাস রাখুন তিনি আপনার ব্যাপারে সব জানেন তিনি ঠিক সময়ে আপনাকে সব দিয়ে দেবেন হে আল্লাহ তুমি আমাদের সকলের নেক দোয়া করাকে কবুল করে নিন এবং ও সবর করার তৌফিক দান করুন নেক হেদায়ের দান করুন আমিন আলামিন